তো এই ভিডিওতে আমরা আমাদের আকাঙ্ক্ষিত কোডটা লিখব। সেটা হচ্ছে একটা ফাইলে যদি ডিফারেন্ট লেন্থের লাইনগুলো থাকে তাহলে র্যান্ডমলি কীভাবে যে কোনো একটা লাইন রিড করতে হয়। তো সেজন্য প্রথমে আমরা একটা ফাইল ক্রিয়েট করে নিই। এটা আমাদের 5 নাম্বার ফাইল এবং নাম দিই রিড র্যান্ডম লাইন, ঠিক আছে, .c। তারপরে আমাদের আগের যে ফাইলটা আছে সেখান থেকে টোটালটা কপি করে এনে এখানে জাস্ট পেস্ট করে দিই। এটা আমরা ক্লোজ করে রাখি, এটা আমাদের লাগতেছে না। তো ফাইন, এই কোডটুকু আমাদের লাগবে না। তো আমরা এলসের ভেতরে এখন অন্য কিছু লিখব। তো খুবই সহজ আইডিয়া, প্রথমে আমরা অ্যালগরিদমটা বুঝি। দেখেন আমরা যদি 4 নম্বর লাইনটা রিড করতে চাই তাহলে উপরে কিন্তু ব্যাকস্ল্যাশ এন আছে 3টা, কারণ লাইন উপরে আছে 3টা, প্রত্যেকটা লাইনের লাস্টেই একটা করে ব্যাকস্ল্যাশ এন আছে। ওকে, তারপর আমরা যদি লাইন রিড করতে চাই 5 নম্বর, তাহলে উপরে ব্যাকস্ল্যাশ এন আছে কয়টা? 4টা, তাই না? তো বুঝতেই পারছেন যততম লাইন উপরে তার এক কম সংখ্যক ব্যাকস্ল্যাশ এন থাকে। তো এটার আইডিয়া মানে এইটার অ্যালগরিদম এটাই যে আপনি 4 নম্বর লাইন রিড করতে চাইলে আপনার এই ব্যাকস্ল্যাশের আগ পর্যন্ত টোটাল স্কিপ হবে, প্রথম ব্যাকস্ল্যাশ এন, তারপরের ব্যাকস্ল্যাশ এন মানে 2 নম্বর, তারপর 3 নম্বর ব্যাকস্ল্যাশ এন, এই পর্যন্ত টোটালটা স্কিপ করতে হবে, এই যে এতটুকু। তো সেটা খুবই ইজি ওয়েতে করতে পারবো। আমরা ব্যাকস্ল্যাশ এন কাউন্ট করতে থাকবো। যদি আমরা 4 নম্বর লাইন রিড করি বা রিড করতে চাই তাহলে আমরা ব্যাকস্ল্যাশ এন 3 পর্যন্ত স্কিপ করব, যতক্ষণ না 3 হচ্ছে। আর যদি 5 নম্বর লাইন রিড করতে চাই তাহলে ব্যাকস্ল্যাশ এন 4 নম্বর যতক্ষণ না আসতেছে ততক্ষণ পর্যন্ত আমরা স্কিপ করতে থাকবো। এটাই আইডিয়া। তো আসেন আমরা শুরু করি। আমরা ধরেন 4 নম্বর লাইন রিড করতে চাচ্ছি, লাইন 4, ঠিক আছে? একটা হোয়াইল লুপ লাগবে, আর ব্যাকস্ল্যাশ এন কয়টা আমরা স্কিপ করছি সেটা আমরা কাউন্ট করে রাখবো, কারণ প্রত্যেকটা লাইনের লাস্টেই তো আছে। তো 5 নম্বর লাইন চাইলে 4টা স্কিপ করতে হবে, তো এটা কাউন্ট করে রাখতে হবে। তো এটা হচ্ছে আপনি দিতে পারেন নাম কি, যে কাউন্ট নিউ লাইন, সেটার মান 0। আমরা চাচ্ছি কি কাউন্ট নিউ লাইন, এটা যতক্ষণ না কি হচ্ছে লাইন -1 হচ্ছে। তো 4 নম্বর লাইন চাইলে 4 - 1 কত? 3। তো কাউন্ট নিউ লাইন কত হইতে হবে? 3 পর্যন্ত হইতে হবে। যখন 3 হবে তখন 3 not equal to 3 এরকম হবে, তো কন্ডিশন মিথ্যা হয়ে যাবে। তার মানে কাউন্ট নিউ লাইন 3 পর্যন্ত, নিউ লাইনের মান বা কাউন্টের মান যতক্ষণ না 3 হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই লুপটা চলবে। আর এখানে 10 দিলে 9 পর্যন্ত চলবে, রাইট? 10 - 1 9 পর্যন্ত চলবে। তো সেটাই আমরা চাচ্ছি। আর চললে কি হবে বুঝতেই পারছেন, আমরা যদি এখন এই যেহেতু 4 দিছি তাহলে 3 পর্যন্ত, এই যে এখানকার ব্যাকস্ল্যাশ এন এখানে একটা এখানে একটা, এতগুলো যদি স্কিপ করি তো লাস্টের 3 নম্বর ব্যাকস্ল্যাশ এন যখন রিড হবে তখন ওইটার ফাইল পয়েন্টার ওখান থেকে, যেহেতু ওইটা রিড হয়ে গেছে, ফাইল পয়েন্টার ওইটা রিড করার পরে পরের লাইনে শুরুতে চলে আসবে, রাইট? তো ওই ব্যাকস্ল্যাশ এন এর পরেই কিন্তু পয়েন্টারটা পরের লাইনের শুরুতে থাকবে, যেটা আমার এক্সপেক্টেড লাইন। তো that's it. এটা আমরা করব এবং একটা কন্ডিশন দিব যে F get C, right, file পয়েন্টারটা, এবং এটা যদি ইকুয়াল ইকুয়াল কি হয় ব্যাকস্ল্যাশ এন হয়, এ তো বারবার ক্যারেক্টার রিড করবে, যদি ব্যাকস্ল্যাশ এন পাই তাহলে আমরা কাউন্ট নিউ লাইনের মান 1 বাড়িয়ে দিব।
তাহলে যখন এখানকার ব্যাকস্ল্যাশ এন পাবে তখন একবার কি হবে, কাউন্টের মান এক বাড়বে, 1 হবে। এখানে যখন একটা পাবে তখন 2 হবে, যখন এখানে পাবে তখন 3 হবে, রাইট? এবং 3 হওয়ার পরে যখন লুপটা আবার চলতে যাবে তো 3 not equal to 3 condition কিন্তু মিথ্যা হয়ে এই লুপটা ব্রেক হয়ে যাবে। তাহলে কাউন্ট নিউ লাইনের মান কিন্তু 3 থাকবে। কিন্তু আমরা কাউন্ট নিউ লাইন নিয়ে ইম্পর্টেন্ট না, বা এটা আমাদের কোনো মানে কোনো কাজে লাগবে না। আমাদের লাগবে কি ফাইল পয়েন্টারের মুভিংটা। ফাইল পয়েন্টার কিন্তু বারবার কিন্তু মুভ করতেছে, কারণ আমরা কি ব্যবহার করছি, এফ গেট সি। এ তো একটা ক্যারেক্টার রিড করে আর ফাইল পয়েন্টারটাকে মুভ করে। তো যখন লাস্ট বার ব্যাকস্ল্যাশ এন রিড হবে 3 নম্বর বার, এই যে এখানে, তখন ফাইল পয়েন্টার ওটা রিড করার পরে ফাইল পয়েন্টারটা কিন্তু এখানে চলে আসবে, রাইট? তো আমরা সেটাই চাচ্ছি। তো এই লুপটার পরে জাস্ট ফাইল পয়েন্টার পরের লাইনের শুরুতে থাকবে, 4 নম্বর লাইনের। তো আমরা একটু প্রিন্ট করে দেখতে পারি, put character f get c file, দেখবেন যে পরের লাইনের প্রথম ক্যারেক্টারটা শো করতেছে। তো আমরা কোডটা কম্পাইল রান করি, GCC 5 dot দেন রান করেন, দেখেন এইচ আসছে। এই এইচ কিন্তু এই এইচ, আপনার যদি বিশ্বাস না হয় তাহলে এখানে এম দেন, হ্যালো না দিয়ে মেলো দিয়ে দেন, তাহলে দেখবেন ওটা এম হয়ে গেছে। তো বুঝতেই পারছেন ফাইল পয়েন্টার ওখানে চলে আসছে। তো ফাইন, এখন ফাইল পয়েন্টার এখানে আসলে এই লাইনটা টোটালটা আমরা কি করতে পারবো, একবার রিড করতে পারবো এফ গেটস দিয়ে, কারণ এফ গেটস একটা টোটাল লাইন রিড করতে পারে, কিন্তু সেটা কিন্তু ফিক্স সাইজ বাফার নাই। তো আমরা ওই লাইনে কয়টা ক্যারেক্টার আছে এটা কিন্তু আমরা জানি না। তো আপনি বলতে পারেন কন্টেইনার বা বাফার সাইজ অনেক বড় করে দেন, তাহলে তার কোনো প্রবলেম নাই। তো সেটা করতে পারেন যে ক্যারেক্টার বাফার 100, এখানে 99টা ক্যারেক্টার ধরবে, একটা ব্যাকস্ল্যাশ জিরোর জন্য থাকবে। তারপরে এফ গেটস, রাইট, এই বাফারে, তারপরে সাইজ অফ বাফার এতগুলা কাউন্ট হবে বা ম্যাক্স কাউন্টের মানে এতগুলা রিড হবে ফ্রম that file, মানে ওই পয়েন্টার ফাইল পয়েন্টার যেখানে আছে সেখান থেকে এতটা রিড হবে, রাইট? এবং এটা রিড করে আমার ডেটাটা বাফারে রাখবে। তো আমি টোটালটা কিন্তু পুটসের ভিতরে ঢুকাই দিলেই পারি। এখন যদি আপনি কোডটাকে কম্পাইল রান করেন, দেখবেন হ্যালো ওয়ার্ল্ড ফর বাংলাদেশ চলে আসছে। তো এটা টোটালটা এখানে কিন্তু একটা নিউ লাইন হয়েছে। এই নিউ লাইন কেন হয়েছে সেটা কিন্তু আপনি বলতে পারবেন, কারণ পুটস নিজে একটা নিউ লাইন নিছে, আর এ কিন্তু ওই যে কত নম্বর লাইন, এই 4 নম্বর লাইনের এই একদম ব্যাকস্ল্যাশ এন সহ রিড করছে। তো সে কারণে আরেকটা নিউ লাইন রয়েছে ওই স্ট্রিংয়ের ভেতরে, তো দুইটা নিউ লাইন, যার ফলে একটা ব্যাকস্ল্যাশ এন মানে একটা গ্যাপ থাকতেছে একটা লাইন। তো ফাইন, এখানে প্রবলেম কি? প্রবলেম হচ্ছে যে আমাদের বাফারে কিন্তু জায়গা অনেকটা কি হচ্ছে, অপচয় হচ্ছে। তো আমরা এই অ্যাপ্রোচটা ফলো করবো না, এটা কমেন্ট আউট করে রাখলাম। ডিফারেন্ট অ্যাপ্রোচ ফলো করতে পারি। সেটা কি, দেখেন ফাইল পয়েন্টার কোথায় চলে আসছে, এইখানে চলে আসছে, তাই না? আমি এখন এই পজিশনটা সেভ করে রাখবো। সেভ করে রেখে ওই লাইনে কয়টা ক্যারেক্টার আছে সেটা রিড করব। ভিজিবল ক্যারেক্টার কয়টা, এখানে not visible যেগুলো সেগুলো বাদ দিলাম, ভিজিবল যেগুলো সেগুলো রিড করব। এবং আমরা কিন্তু একটা লাইনে কতগুলো ক্যারেক্টার আছে সেটা রিড করতে পারি। যে আমরা গত দু একটা ভিডিও আগে দেখছি যে ক্যালকুলেট লেন্থ একটা লাইনে কতগুলো ক্যারেক্টার আছে। সেটা কখন দেখছিলাম, ওই যে ফিক্সড প্রত্যেকটা লাইনের সেম সংখ্যক ক্যারেক্টার থাকলে একটা লাইন থেকে কিভাবে বের করতে হয় যে কতটা ক্যারেক্টার আছে, ওখানে দেখছি। তো আমরা জাস্ট এই পজিশনটা সেভ করে রাখবো। সেভ করে রাখার পরে এইটার উপরে টোটালটা যতক্ষণ না ব্যাকস্ল্যাশ এন পাচ্ছি এখানে ততক্ষণ পর্যন্ত কাউন্ট করতে থাকবো। তা দেখবো এখানে কয়টা ক্যারেক্টার আছে। এটা রিড করলে ফাইল পয়েন্টারটা কিন্তু মুভ করে এখানে চলে আসবে, লাস্টের দিকে চলে আসবে। তো যেহেতু আমরা লেন্থ পেয়ে গেছি, কাউন্ট করে ফেলছি, জাস্ট সেভ করে রাখছিলাম, ওই পজিশনে আবার ফাইল পয়েন্টারটাকে রেজিস্টার করে দিব। দিয়ে কি করব, আমাদের লেন্থ ক্যালকুলেট করা হয়ে গেছে ওই লাইনের, তো ততটুকু বাফার আমরা অ্যালোকেট করব, বেশি বাফার আমাদের দরকার নাই। তাহলে এটাই আইডিয়া যে এখান থেকে লাইনটা রিড করে আমরা ক্যারেক্টার পেয়ে যাচ্ছি, আবার রেজিস্টার করে দিব, দিয়ে আবার রিড করব অতটুকু, রাইট? তো সুন্দর মতো করে আমরা আগে লং সেভড এফটেল ফাইল পয়েন্টারটা সেভ করে রাখলাম বা এর পজিশনটা সেভ করে রাখলাম। তারপর কি করব, তারপর আমরা হোয়াইল লুপ দিয়ে কাউন্ট করব। সেটা কাউন্ট করার সিস্টেম কিন্তু আমরা জানি, এফ গেট সি ফাইল, তাই না? যতক্ষণ না কি হয় ব্যাকস্ল্যাশ এন হয় ততক্ষণ কাউন্টের মান প্লাস প্লাস। তো এটার নাম লেটার কাউন্ট দিলাম, আর এইখানে আরেকটা ভ্যারিয়েবল লাগবে লেটার কাউন্ট, এটার মান 0 শুরুতে। তো লেটার কাউন্ট করলাম, তাহলে ওই লাইনে কতগুলো লেটার আছে সেটা পেয়ে গেলাম ব্যাকস্ল্যাশ এনের আগ পর্যন্ত। তার মানে ভিজিবলগুলো কিন্তু রিড করছি বা কাউন্ট করছি, ইনভিজিবল যে দুইটা আছে সেগুলো কিন্তু কাউন্ট করি নাই। তো আমাদের বাফার কিভাবে ঠিক করতে হবে, বাফার হচ্ছে এই যে লেটার কাউন্ট প্লাস 2, রাইট? তো উইন এক্সট্রা চার্জ এটা দিয়ে দিলাম, কারণ ওটা কিন্তু উপরে ডিফাইন করা আছে, ওটার মান 2। তারপরে জাস্ট এটা করলে হয়ে গেল। আর এটা তো বাফার, আর এখানে কি, এখানে একটা সেমিকোলন মিসিং আছে। আর এখানে কি করতে হবে, এই যে এফ গেটেসের আগে যেহেতু আমাদের ফাইল পয়েন্টারটা এই গেটেস কি করবে, এই 4 নম্বর লাইনটা রিড করবে। তো ফাইল পয়েন্টার তো এখানে চলে আসছে, তাই না? লেন্থ ক্যালকুলেট করতে গিয়ে বা লেটার কাউন্ট করতে গেলে লাস্টে চলে আসছে। তো আমরা সেভ করে রাখছি। তো এফ গেটেস কল করার আগে আমরা আবার রেজিস্টার করে দিব, যেন এফ গেটেস এই লাইনটাই রিড করে। তো সুন্দর করে এফ গেটেসের আগে কি করব, এফ সিক ফাইল পয়েন্টার, এটা সিক কোথা থেকে, সেট থেকে 0 থেকে শুরু করে সেভড এত ঘর পর্যন্ত আমাদের কি করবে, অফসেট করবে। তাহলে আমরা কিন্তু রেজিস্টার করে ফেললাম এফ গেটেস কলের আগে। তো এখন দেখেন আশা করি ঠিকঠাক থাকবে। দেখেন হ্যালো ওয়ার্ল্ড ফর বাংলাদেশ, কোনো সন্দেহ নাই। তো এটা আমরা প্রিন্ট এফে ঢুকাই দিই, আমাদের নিউ লাইন এক্সট্রা দরকার নেই, ঠিক আছে তো? আচ্ছা, এখানে এইটা হচ্ছে প্রিন্ট এফ, ফাইন। আমরা কোডটাকে কম্পাইল করি, রান করি, হ্যালো ওয়ার্ল্ড ফর বাংলাদেশ। এখন আমরা লাইন নাম্বার চেঞ্জ করে দেখি, 3 নাম্বার দিলাম, হ্যালো ওয়ার্ল্ড 3, আমাদের লাইন 5 আছে, 5 দিয়ে দেখি, আচ্ছা, 5 একটা প্রবলেম করতেছে, খেয়াল করছেন 5 নম্বর লাইন কিন্তু আছে এখানে, তবে প্রবলেম করতেছে। এই প্রবলেমটা কিন্তু আমি বুঝছি, আপনারা বুঝছেন কিনা জানি না। প্রবলেমটা হচ্ছে আমাদের এই হোয়াইলের ভেতরে যে কন্ডিশন আছে সেটা, এখানে আমরা কি করছি যে যে ক্যারেক্টারগুলো রিড করছি আমরা আমাদের এক্সপেক্টেড লাইন থেকে, সেটা যতক্ষণ না ব্যাকস্ল্যাশ এন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা লেটারের মান এক করে ইনক্রিজ করতেছি, তাই না? তো খেয়াল করেন আমরা যদি লাস্ট লাইন রিড করতে চাই, তো লাস্ট লাইনে তো আর ব্যাকস্ল্যাশ এন নাই, তাহলে এখানে টার্মিনেট করবে বা শেষ হবে কোথায় লুপটা? এর তো ব্যাকস্ল্যাশ এন এর আগ পর্যন্ত চলবে। এই লাইনের জন্য তাই হবে, প্রত্যেকের কিন্তু ব্যাকস্ল্যাশ এন আছে লাস্টে, কিন্তু এর তো ব্যাকস্ল্যাশ এন নাই। এর কি আছে? যেহেতু লাস্ট লাইন তো ওর এন্ড অফ ফাইল আছে, তার মানে সব লাইনের জন্য ব্যাকস্ল্যাশ এন এর আগ পর্যন্ত কাউন্ট হবে, কিন্তু লাস্ট লাইনের জন্য কিন্তু এন্ড অফ ফাইলের আগ পর্যন্ত কাউন্ট হবে, রাইট? এটাই হচ্ছে লেটার কাউন্ট করার প্রসেস। তো আমরা একটা কাজ করতে পারি, এই যে ব্যাকস্ল্যাশ এন এর সাথেও আসলে কাউন্ট করতে হবে, মানে ওর সাথেও কম্প্যারিজন করে কাউন্ট করতে হবে, অথবা এন্ড অফ ফাইলের সাথেও কম্প্যারিজন করে কাউন্ট হতে পারে। তো একটা কাজ করি, আমরা এই ক্যারেক্টারটা আগে একটা ভ্যারিয়েবলে রাখি, তারপরে আমরা সেটা অ্যাসাইন করলাম হোয়াইলের ভেতরে, আমরা কন্ডিশনটা পরে দিব, কারণ আমাদের দুইটা জিনিসের উপরে ডিপেন্ড করে কাজ করতে হচ্ছে, তাই না? একটা হচ্ছে ব্যাকস্ল্যাশ এন আর একটা এন্ড অফ ফাইল। তো ক্যারেক্টার একটা একটা করে রিড করবো আমাদের এক্সপেক্টেড লাইন থেকে। তো 5 নম্বর লাইন মানে এই যে এখান থেকে রিড করবো, রিড করে আমরা কি করব, if CH যদি ব্যাকস্ল্যাশ এন হয় অথবা সিএইচ যদি এন্ড অফ ফাইল হয়, যে কোনো একটা হয়, তার মানে কিন্তু ব্রেক। আমরা যদি লাইনের লাস্টে চলে যাই, এখানে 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 অথবা এন্ড অফ ফাইলে যে কোনো একটা গেলেই হচ্ছে, তখন আমরা ব্রেক করব। আর যদি না যাই তাহলে লেটার কাউন্ট বুঝতেই পারছেন প্লাস প্লাস, রাইট? তো এই হচ্ছে আইডিয়া। এখন দেখেন, এখন যদি আমরা কোডটাকে কম্পাইল করি, তারপরে রান করি, এখন দেখবেন হ্যালো ওয়ার্ল্ড 5 চলে আসছে। তো ঠিক আছে, আমাদের কোড এখন ঠিকঠাক কাজ করে। আপনি অন্যটার জন্য চেক করে দেখতে পারেন একবার, লাস্টবার দেখেন ঠিক আছে। তো আমরা এখন চাচ্ছি যে একটা ফাংশনে আমাদের এই কোডটা নিয়ে যাইতে, যে ফাংশন আমাদের একটা লাইন ইনপুট নেবে, লাইন নাম্বার, এবং প্রিন্ট করে দেবে ওই লাইনের কন্টেন্টগুলো। তো void print line int line, আর আমাদের ফাইল পয়েন্টার নেবে, রাইট? আর এই যে টোটাল কোডটা আছে, তাই না, D12J, ওকে, এখানে এসে আমরা জাস্ট পেস্ট করে দিলাম। ফাইন, আমাদের লাইন তো প্যারামিটার থেকে আসবে, তো আমাদের এই ভ্যারিয়েবলটা লাগতেছে না। তো এই তো আইডিয়া। এখন আমরা জাস্ট এখান থেকে কি কল করব, কল করব প্রিন্ট লাইন 4 অথবা প্রিন্ট লাইন 5, ঠিক আছে। তো কোডকে কম্পাইল করেন। আচ্ছা, আমাদের ফাইল পয়েন্টারটা দেওয়া হয়নি, কারণ সেকেন্ড প্যারামিটার হচ্ছে আমাদের ফাইলটা দিতে হবে। এখন code compilation successful, hello world 4 Bangladesh, but 5 এটা আসে না। আচ্ছা, 5 এটা না আসার কারণ আমি বলতেছি, সেটা দেখেন আপনি ভালো করে খেয়াল করেন, যখন আমরা 4 নম্বর লাইন প্রিন্ট করে ফেলছি তখন কি ঘটছে, 4 নম্বর লাইন প্রিন্ট করে ফেললে এই যে এখানে ফাইল পয়েন্টটা চলে আসছে, তাই না? তো এখানে তো না, লাস্টে 5 নম্বর লাইনের শুরুতে চলে আসছে। তারপর আমরা 5 নম্বর লাইন প্রিন্ট করতে চাইলে আবার কি হচ্ছে, আমাদের ফাংশনের অ্যালগরিদমকে আমরা ফাংশনটা কীভাবে ইমপ্লিমেন্ট করছি, আমরা এই নিউ লাইন যে কাউন্ট করছিলাম, তাই না, যত নম্বর লাইন চাচ্ছি তার আগ পর্যন্ত যতগুলো নিউ লাইন আছে কাউন্ট হবে। তো বুঝতেই পারছেন যে ফাইল পয়েন্টটা যদি এখানে থাকে তাহলে এখান থেকে কাউন্ট হওয়া শুরু হচ্ছে, কিন্তু আমাদের কি করা উচিত, আমাদের ওই ফাইলের টেক্সট ফাইলের আবার শুরুতে ফাইল পয়েন্টারটা নিয়ে গিয়ে ব্যাকস্ল্যাশ এন এখানে একটা কাউন্ট, এখানে একটা কাউন্ট, এখানে একটা কাউন্ট, এখানে একটা কাউন্ট, এভাবে কাউন্ট করা উচিত। তো 5 নম্বর লাইন চাইলে 4টা স্কিপ হবে, রাইট? এটাই আইডিয়া ছিল। কিন্তু দেখেন পরপর যখন দুইবার কল করছি তখন কিন্তু ফাইল পয়েন্টারটা প্রথমবার এখানে সেট হয়ে গেছে, মানে এখানে মানে আলটিমেটলি এখানে শুরুতে, তারপর এখান থেকে নিউ লাইন কাউন্ট করা শুরু করছে। তো বুঝতেই পারছেন আমাদের যতবার ওই ফাংশনটাকে কল করব ততবার ফাইল পয়েন্টারটাকে কোথায় নিয়ে যাওয়া উচিত? শুরুতে, কারণ আমাদের ফাংশনে ওভাবেই ইমপ্লিমেন্ট করা যে ব্যাকস্ল্যাশ এন কাউন্ট হবে একদম প্রথম জায়গা থেকে। তো এই লাইন যখনই কল হবে বা এই ফাংশন যখনই কল হবে তখন আমরা রিউইন্ড ফাংশন দিয়ে ফাইল পয়েন্টারটাকে জিরোতে সেট করে দিব। তো বুঝতেই পারছেন 4-এর জন্যও আগে জিরোতে সেট হয়ে তারপর ক্যালকুলেশনগুলো হবে, 5-এর জন্যও জিরোতে সেট হবে আগে, তারপর ক্যালকুলেশনগুলো হবে। তো এখন কিন্তু কোনো প্রবলেম নাই। তো এটাই প্রবলেম করতেছিল, আসলে ফাইল পয়েন্টার মুভ করে ফেলছিল। এখন আমরা সব জিরো থেকে শুরু করছি। তো দেখেন hello world 4 Bangladesh and hello world 5। তো আশা করি বুঝছেন, কারো কোনো সন্দেহ নাই। যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।